600 টাকায় এই মোবাইলটাই, তাও ওয়ালটনের মোবাইল 600 টাকায়,
হ্যাঁ, 600 টাকা। হ্যাঁ, এই ওয়ালটনের এটা, হ্যাঁ, আজকে সর্বনিম্ন এটাই 600 টাকাতে দিচ্ছি। এটা হচ্ছে 630 টাকার ভিতরে স্যামসাং গুরু মিউজিকের মতো আর কি।
মাত্র 750 টাকায় আনকমন এক বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল মোবাইল। এই ভিডিও দেখলে আপনার আর কষ্ট করে আসতে হবে না, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে অর্ডার করতে পারবেন।
1400 টাকায় আইটেলের পাওয়ার 700 পাইতেছেন, কোম্পানির প্রাইস হচ্ছে আপনার 1480 টাকায়।
আজব এক মোবাইল, বাটন ফোনেই অ্যান্ড্রয়েডের সকল সুবিধা, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব চলবে এক জায়গায় এক ফোনেই।
ভাই আপনারা আমাদের দোকান থেকে সারা বাংলাদেশে আপনি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন।
বাংলাদেশের বৃহত্তম মার্কেট থেকে আজকের ভিডিও, যারা মোবাইল নিয়ে ব্যবসা করেন তারা সরাসরি ওখানে বসে থেকে যাচাই করে এই ভিডিও দেখে তারপর হচ্ছে পণ্যগুলো কিনতে পারবেন। তাই অনুরোধ রইল, আগে ভালো মতো দেখবেন, যাচাই করবেন, তারপর কল দিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকে আসে না, তো তারা তো আপনার কাছ থেকে মানে কুরিয়ারের মাধ্যমে মালগুলো নেয়।
নিতে পারেন, নিতে নেয় নেয়, হ্যাঁ, সারা বাংলাদেশ নেয়।
হ্যাঁ, আচ্ছা, নিচ্ছে, আর এর কন্ডিশনার সিস্টেমে নিতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কন্ডিশন সিস্টেমে নিতে পারে।
আচ্ছা, তাইলে আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আপনার সাথে পরিচয়টা সবার উদ্দেশ্যে করে দেওয়ার উদ্দেশ্য হলো আপনার এই প্রতিষ্ঠানটা পুরানো, সে বিষয়টা তুলে ধরা।
হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাইলে আমরা একটু প্রোডাক্ট দেখাই, আর উনি হচ্ছেন আমাদের ভিডিওতে এর আগে ছিলেন, উনি আজকে প্রোডাক্টগুলো দেখাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
কিছু কিছু মডেলের দাম মোটামুটি ভালোই কমছে, 20 টাকা 30 টাকা, আরো বেশিও কমছে।
হ্যাঁ, আচ্ছা
আবার কিন্তু গত ভিডিওতে আপনার দেখাইছি সর্বনিম্ন আপনার 630 টাকা না 40 টাকা, আজকে দিতেছি আপনার সর্বনিম্ন হচ্ছে 600 টাকার ভিতরে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 টাকায় এই মোবাইলটাই, তাও ওয়ালটনের মোবাইল 600 টাকায়।
হ্যাঁ, 600 টাকা। হ্যাঁ, এই ওয়ালটনের এটা, হ্যাঁ, আজকে সর্বনিম্ন এটাই 600 টাকাতে দিচ্ছি।
আরে বাবা, 600 টাকায় আপনি ওয়ালটনের মোবাইল পাচ্ছেন, দারুণ।
হ্যাঁ, এই যে তারপর এই যে আপনার গ্যাসের ভিডিওতে এটা ছিল আপনার 650 টাকা, এবার দিচ্ছি আপনার 620 টাকার জন্য।
হ্যাঁ, তারপরে ভাই এটা 620 টাকা, তার মানে দাম কিছুটা কমছে।
হ্যাঁ, 620 টাকা, কিছুটা কমছে।
আচ্ছা, তারপরে ওয়ারেন্টি হচ্ছে এই উইনম্যাক্সে তো সব জায়গায় কাস্টমার কেয়ার আছে, এক বছর ওয়ারেন্টি আছে।
এরপর হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কেয়ার আছে, 1 বছর ওয়ারেন্টি আছে। এই যে এটার দামও ছিল আগে 650 টাকা, এখন 620 টাকা দিচ্ছি।
620 টাকায় T101। তারপরে এই যে একটা মডেল, ভাই রে ভাই,
হ্যাঁ, এটা গুরু মিউজিক, আপনার স্যামসাংয়ের গুরু মিউজিকটার মধ্যে আপনার 1 বছর ওয়ারেন্টি আছে। এটা পাচ্ছেন আপনার 630 টাকায়, 630 টাকায়।
আচ্ছা আচ্ছা, 630 টাকায়, এটাও 630 টাকা। এই যে লিখে আছে এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি গুরু।
গুরু, অনেকেই ফোনটা খুঁজে, তাদের জন্য আকর্ষণীয় ডিসপ্লে করতে পারবেন। ছোট দোকান আছে, তারা অল্প টাকার মাল চাইলে এখান থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। দেখাই আমরা একের পর এক।
তারপর এই যে এটা আছে আপনার 3000 এম্পিয়ার ব্যাটারি, বড় টর্চ লাইট, সাইডে সুইচ আছে, এটা পাচ্ছেন আপনি 800 টাকার ভিতরে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকায় বড় torch light, 2.4 inch display নাকি?
হ্যাঁ, 800 টাকা।
2.4 ইঞ্চি ডিসপ্লে, বড় ডিসপ্লে। ঠিক আছে, তারপরে নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট দেখাতে চাচ্ছি একটু ইয়ার ভিতরে, স্লিমের ভিতরে দেখাই আপনারা। এই যে এটা দেখেন 2.8, আপনার 1000 টাকার ভিতরে।
1000 টাকার ভিতরে।
হ্যাঁ, 2.8 ফিক্স ব্যাটারি।
আচ্ছা, এই ভিডিও দেখলে আপনার আর কষ্ট করে আসতে হবে না, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, কালার আছে কয়েকটা না?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা
তারপরে এটা ছিল আগের ভিডিওতে আপনার 1000 টাকা, এবার দিচ্ছি আপনার আরো 20 টাকা ছাড় আপনার উপলক্ষে 980 টাকায়।
আচ্ছা, 980 টাকায় আইফোন গেটআপের ফোন রে ভাই, এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ
বিম্যাক্স, এটা তো অনেক পুরানো কোম্পানি,
হ্যাঁ, অনেক পুরোনো কোম্পানি। এই যে একটা আবার আকর্ষণীয় ফোন ছিল, এটা দেখেন মিনি ফোন, যারা হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার, কালার আছে 4-5টা, এই যে দেখেন কালারগুলা।
অনেকে অনলাইনে বিক্রি করে, দোকানেও চলে ভালো। কালার কয়টা?
সব তো আর দেখানো সম্ভব নয় যে কালার।
এই দেখেন কালার, হ্যাঁ।
হ্যাঁ, এটা পড়ছে 750 টাকা ভাইয়া, 750 টাকা,
আচ্ছা, তাহলে 750 টাকায়, 750 টাকায় সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, তারপরে
সারা দেশে অর্ডার করতে পারবেন। তারপর এই যে এটা আছে আপনার ছোটোর ভিতর যারা চার্জ বেশি থাকে আর কি, মানে চার্জ বেশি চায় ওনাদের জন্য।
আচ্ছা, আদানটা শেষ।
ভাই সব তো ওর কিছু দেখাইলাম, এখন আপনারা কিছু আইটেলের প্রোডাক্টের ভালো রেটের মাল দেখাই। হ্যাঁ, যেমন আইটেল এই যে এটা আছে আপনার 2032, 810 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
810 টাকায়, হ্যাঁ
হ্যাঁ, তারপর এই যে 2165 আছে, এটা মার্কেটে অনেকদিন ছিল না, এটা এখন আপনার 820 টাকায়।
820 টাকায়।
হ্যাঁ, তারপর এই যে 2081 আছে আপনার 2181, এটা হচ্ছে আপনার 940 টাকা।
আচ্ছা, 940 টাকা, মানে আপনার কাছ থেকে কিনবে। এমনিতে কোম্পানির রেট কত?
কোম্পানির রেট হচ্ছে কি আপনার হচ্ছে গিয়া 980 টাকা।
980 টাকার মাল 920 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, 920 টাকা পাচ্ছেন।
ঠিক আছে, দোকানদাররা কেন আপনার কাছ থেকে নিবে এটা একটা বুঝতে হইব না?
আবার আমার থেকে দোকানদাররা নিয়ে আপনার এলাকা ভিত্তিক হোলসেল করতে পারবো, প্লাস আপনার বিক্রি করলেও বিক্রি করতে পারবো, ভালো রেট পাইবো, ঠিক আছে।
বিক্রি করতে ভালো রেট, হ্যাঁ
হ্যাঁ, আর এই যে 2171 আছে, এটা আপনার আছে আপনার 880 টাকা।
880 টাকায়,
হ্যাঁ, অন্য ডিলাররাও যদি আপনার 930 টাকায় দিব, আমাদের কাছ থেকে নিলে আপনার 50 টাকা মিনিমাম আপনার সেভে পাইবো।
900। ছোট মালও, হ্যাঁ সুন্দর কথা,
হ্যাঁ, ছোট মালও। আর বড় মাল আছে আপনি পাওয়ার 700, এটা আছে আপনার, এটা হচ্ছে আপনার 2.8, আপনার হ্যাঁ 25 এম্পিয়ার ব্যাটারি, এটা পাচ্ছে আপনার 1400 টাকায়।
মানে সবচেয়ে বড় ডিসপ্লে যেটা
হ্যাঁ, আপনার এলাকায় ডিলার থেকে নিলে আপনার নেবো হচ্ছে গিয়ে 1480 টাকা।
1400 টাকায়। আচ্ছা, একটু কম টম রাখা যায় না আর একটু?
না, এটা আপনার 80 টাকা কমে পাচ্ছেন, এটা 80 টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে আসলে কি কিছুটা কম রাখা যাবে অনেক মাল নিলে?
তারপরে ওইটা দেখা গেছে যাই হিউজ পরিমাণ নাই, আল্লাহ 2-5 টাকা এদিক সেদিক হয় আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর এই যে এটা আছে আপনার টাইপ সি পোর্ট, এটা হচ্ছে আপনার 1070 টাকা, 5032।
1070 টাকা, দারুণ। আইটেলের মালে কত ছাড় দেখেন?
হ্যাঁ, তারপর এটা আছে আপনার এই যে পাওয়ার 450 আছে, টাইপ সি পোর্ট, এটা হচ্ছে আপনার 25 এম্পিয়ার বিগ ব্যাটারি, এটা প্রাইস আপনার 1330 টাকায়, 1330 টাকায়।
হ্যাঁ 1330 টাকা। আপনারা পুরানো প্রতিষ্ঠান হইলেন কেমনে যদি ভালো রেট না দিতে পারেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই আমাদের হয়তো এই যে এটা দেখেন আপনার 5617, এটা পাচ্ছেন আপনার 1340 টাকায়, 1340 টাকায়।
এটা তো অনেকে বলবো। আচ্ছা, এদিকে কিন্তু সিম্ফনিও আছে, চাইলে আপনি ওইটাও নিতে পারেন না?
হ্যাঁ, সেম পণ্য নিতে পারবা। হ্যাঁ, তারপর এই যে আরেকটা মডেল আছে আপনার সুপার গুরু, অনেক সুন্দর মোবাইল, মহিলারা খুবই পছন্দ করে, ভালো।
সব ধরনের সিম্ফনি মডেল দেখতেছি আছে, দেখি।
এটা হচ্ছে আপনার 1400 টাকায়।
এটা তো আসলে সুপার গ্লু ভাই, আটার মতো লেগে থাকবে, অসাধারণ।
হ্যাঁ, অনেক সুন্দর মডেল। সব মডেল তো আর ভাই সম্ভব না, অনেক মডেল আছে আপনার দেখানোর মতন।
আচ্ছা, আইটেলেরই কিন্তু সুপার গ্লু।
তারপর এই যে একটা হ্যাঁ মিউজিক 4 লাইট আছে, এটা হচ্ছে আপনার 1400 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটাও আইটেলের।
এটা হচ্ছে ফিক্স ব্যাটারি, এটা সেটটা কিন্তু খুললে আপনার অনেকই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ম্যাজিক 4,
হ্যাঁ, ম্যাজিক 4 লাইট,
অসাধারণ, এটাও আইটেল কোম্পানির। হ্যাঁ ঠিক আছে, তারপরে?
হ্যাঁ আইটেল কোম্পানি। তারপর আমার একটু আবার উপরে ওঠা লাগে আর কি, তারপর আইসেন আপনি দেখাই দেই।
হ্যাঁ না, যেহেতু কষ্ট করতেছি সবার উদ্দেশ্যে, একটু কষ্ট হইলেও দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
দর্শক আপনারা না টেনে ভিডিওগুলো দেখলে আমাদের অনেক উপকার হয়।
এই যে আছে 2166 আপনার 910 টাকায়।
হ্যাঁ, 910 টাকায়,
হ্যাঁ, এই যে পাওয়ার 112 আছে আপনার 1100 টাকায়, 1100 টাকা পাচ্ছেন।
1100 টাকায়। আইটেলের প্রচুর মডেল, শেষ নাই।
হ্যাঁ, সব মডেল আছে।
আচ্ছা, একটু অন্য আইটেমে যাই তাহলে। হ্যাঁ,
অন্য আইটেমের আপনি এই যে বেঙ্গলের মাল কিন্তু ভাই খুব ভালো কোয়ালিটির মাল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 940 টাকা, বিজি 402।
বেঙ্গলও ভালো, হ্যাঁ 940 টাকায়, মানে কম টাকায় ভালো জিনিস দেয়।
হ্যাঁ, তারপর এই যে একটা আছে 4 সিম আপনার, 1300, হ্যাঁ 4 সিম, 1350 টাকা।
4 সিম, 4 সিম কয় টাকা এটা? 4 সিম 1350 টাকায়।
হ্যাঁ এই যে এটা আছে আপনার, এটা 2 সিমের, এগুলো ব্যাটারি কোয়ালিটি খুবই ভালো, 25 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
আপনার এটা পড়ছে আপনার 950 টাকায়।
কালার হবে না, 1 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ কালার আছে, সবগুলাই কালার আছে। হ্যাঁ এই যে আরো আছে এদিকে বেঙ্গলের, এই যে 2.8 970 টাকায়, 2.8 970 টাকা, 25 এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ, 2.8।
এগুলো খুবই ভালো মানের কোয়ালিটির মাল।
আচ্ছা,
তারপর এই যে আরো বেঙ্গলের, ওই বেঙ্গলের এটাও 25 এম্পিয়ার ব্যাটারি 950 টাকা,
950 টাকায় 2500 এম্পিয়ার ব্যাটারি।
25 এম্পিয়ার ব্যাটারি।
আপনি নিতে থাকেন 2500 এম্পিয়ার, কালার দেখেন কয়েকটা কালার।
এই যে এটা আছে আপনার, এটা হচ্ছে 2250 এম্পিয়ার ব্যাটারি, আপনার হচ্ছে গিয়া 850 টাকায়।
হ্যাঁ, 850 টাকায়।
এগুলা কিন্তু ভাই 850 টাকায় এলাকা ভিত্তিক আপনার দোকানদাররা যদি নিয়ে পাইকারিও বিক্রি করে 900 টাকা তো আপনি অনায়াসে বিক্রি করতে পারবো। আর খুচরা বিক্রি তো আপনার 1200-1300 টাকা বিক্রি করতে পারবো।
এটা যা বিক্রি করে 10-20 টাকা লাভ করলেও কিন্তু অনেক, যারা পাইকারি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ এই যে
ঠিক আছে।
2.8 একটা আছে আপনার, 2.8 টসটা বড় আছে, সাউন্ডও ভালো, ব্যাটারি এম্পিয়ার 25 এম্পিয়ার, 980 টাকা, 980 টাকা।
আচ্ছা, 980 টাকায়।
এরপর আপনার লিনেক্সেরও মাল আছে ভাই, বেঙ্গল আর দেখাই না, আরো মডেল আছে কিন্তু দেখালাম না, এখন লিনেক্স থেকে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে সব ব্র্যান্ডই দেখাইতে হবে।
হ্যাঁ এটা 25 এম্পিয়ার ব্যাটারি আপনার 900 টাকা, 25 এম্পিয়ার ব্যাটারি লিনেক্স 900 টাকা।
900 টাকা লিনেক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে আপনার এলই 38 আছে, এটা হচ্ছে টাইপ সি ভাই, টাইপ সি সাপোর্ট করবো 920 টাকা, 920 টাকায়।
হ্যাঁ, 920 টাকায়। মানে টাইপ সি এখন লিনেক্সের টাইপ সি হচ্ছে আপনার ইয়ে দিছে চার্জার, বা বড় মোবাইলের চার্জার দিয়েও চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আর এই যে এটা আছে আপনার কম প্রাইস দিতে 690 টাকা,
690 টাকা, এটা সুন্দর বক্স সিস্টেম, 690 টাকা, অল্প টাকায়।
690 টাকা। হ্যাঁ
আচ্ছা, 690 টাকা। তারপরে
এই লিনেক্সের আরেকটা মডেল আছে আপনার এলই 33 মডেল, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 900 টাকা, 25 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 900 টাকায় বড় বড় ডিসপ্লে।
হ্যাঁ বড়।
ঠিক আছে, 2500 এম্পিয়ারের ব্যাটারি।
আরো এদিকে আছে আপনার,
হ্যাঁ, আমরা একটু দেখি, আমরা ঘুরিয়ে দেখি।
এই যে এদিকে আছে আপনার, এটা হচ্ছে আপনার বিগ সাউন্ডের আর কি, সাউন্ড ভালো, আপনার ব্যাটারি চার্জ যারা 4-5 দিন চার্জ থাকে ওনাদের জন্য, এটা হচ্ছে আপনার 800 টাকা। এটি LE02, LE02 800 টাকা।
800 টাকায়, 800 টাকা লিনাক্সের।
হ্যাঁ
লিনাক্স তো ভাই আমরা অনেক দেখলাম, আরো বহু মডেল দেখতেছি লিনাক্সের।
হ্যাঁ লিনেক্সের এই শেষ, এটা দেখেন, এটা হচ্ছে 830 টাকা, LE 21 2.4 25 ampere battery, 830 টাকা।
হ্যাঁ, 830। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপর মার্লেক্সেরও দিয়ে একটা দেখাই, মার্লেক্সের এই যে এটা আপনার বিগ সাউন্ড LE 28, এটা হচ্ছে 900 টাকা, সাউন্ড খুবই ভালো, ব্যাটারি এম্পিয়ার 2500।
দেখি মার্লেক্সের। মার্লেক্স।
হ্যাঁ তারপর এই যে LE 29 আছে, এটা টাইপ সি পোর্ট, এটা নতুন মডেল, আপনার 900 টাকায়।
হ্যাঁ, তারপরে 900 টাকায় টাইপ সি পোর্ট, নতুন মডেল করছে,
হ্যাঁ তারপর এই যে একটা আছে মার্লেক্সের আপনার টাইপ সি পোর্ট 740 টাকায়।
কালারটা সুন্দর।
হ্যাঁ 25 এম্পিয়ার ব্যাটারি।
2500 এম্পিয়ার মিডিয়াটেকের প্রসেসর। আচ্ছা, কল রেকর্ড আছে, ঠিক আছে, টাইপ সি, ওই 1000 মানে ফোন বুক রাখতে পারবে, ভালো সুবিধা দিছে মার্লেক্স।
অ্যান্ড্রয়েড কি 4Gটা ভাই, এটা তো আরেকটা ধামাকা অফার আছে 4G।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা কিন্তু আগের ভিডিওতে ছিল আপনার 4100 টাকা, তখনও মাল চলছে, মাল পরে দিতে পারেনি, আপনি ভিডিও দেখা এত লোক আসছে দিতে পারেনি।
আচ্ছা, হ্যাঁ,
এখন হীরা কোম্পানি আরো মাল নতুন করে দিচ্ছে, এখন মাত্র 3500 টাকা।
দামও কমছে, কোয়ালিটিও বাড়ছে,
হ্যাঁ এটা 3 জিবি আপনার 32 জিবি, অ্যান্ড্রয়েড 4G।
মানে অ্যান্ড্রয়েড 4G
এটা Facebook, imo, WhatsApp যা আছে টোটাল অ্যান্ড্রয়েডে যা চলবে এটা সব চলবো, সব চলবো।
সব চলবে। বা দারুণ বিষয়, দেখেন কনফিগারেশনটা দেখেন, আরে চমৎকার। চাইলে আপনি এই আইটেমগুলো নিতে পারেন, তাই না ভাই? আচ্ছা, তাহলে দর্শক যারা আসলে এই ভিডিওটা দেখছেন সেভ করে শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। যখনই দরকার যোগাযোগ করবেন, ওনাদের কাছে পাইকারি 12 মাস আপনারা পাবেন। আর একটা কথা বলে দিয়ে, কেউ এক পিসের জন্য ফোন দিবেন না। আবারও বলছি, এক পিসের জন্য কেউ ফোন দিবেন না, কারণ ওনারা পাইকারি বিক্রি করে। আপনার এক পিস দরকার হলে সরাসরি এখানে চলে আসবেন। হ্যাঁ, ভাইয়ের কাছে আমার রেফারেন্স দিবেন, ইনশাল্লাহ এক পিস দিবে। তবে ভাই এবার দাবি করছে যে কিছু টাকা বাড়াই দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 20-50 টাকা বাড়া দিতে হবে এক পিস নেওয়ার জন্য, কিন্তু দোকানে আসতে হবে, কিন্তু এক পিস দেওয়ার জন্য ভাই কেউ যে ফোন না দেয়।
ফোন না দেয়, আপনার দোকানে এসে এক পিস নিতে চাইলে সেটা নিতে পারবেন, এই সুযোগটা দিছে।
হ্যাঁ হ্যাঁ। তারপর ভাই এদিক দিয়ে আসেন, কিছু বিগ সাউন্ডের মাল দেখাই আপনার।
হ্যাঁ
যেমন এই যে এটা আছে আপনার 2.8, অনেক সাউন্ড, মেটাল বডি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কি হচ্ছে 1080 টাকা।
1080 টাকায়
হ্যাঁ, মেটাল বডি, 3000 এম্পিয়ার ব্যাটারি দেখেন,
3000 এমপের ব্যাটারি। হ্যাঁ, তারপরে
2.8। আর 2.8 আবার কমের ভিতরে আছে ভাই, এই যে এটা আছে আপনার 820 টাকায়, 2.8, 3000 এম্পিয়ার ব্যাটারি, 820 টাকা, 20 টাকা।
820 টাকায় 2.8 কমের ভিতর।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ফোন আছে আপনার স্লিম, মানে এই যে ব্লুটুথ ডায়ালার আছে, এটা অনেক সুন্দর সেট, এটা খোলা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, মানে সেটটা কিন্তু দেখতে সুন্দর, অনেক আকর্ষণীয় বক্স। একটু খুলে খুলে দেখাই, খুলে।
হ্যাঁ, এই যে সেটটা দেখেন, অনেক সুন্দর সেটটা দেখেন, এই যে এটা দেখেন,
ও ওয়ান্ডারফুল করছে, কি শাইনিং দেখেন।
এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকায়। হ্যাঁ, 1200 টাকা হইলো সেটটা কিন্তু খুবই আকর্ষণীয়, অসাধারণ।
হ্যাঁ,
আবার সাইডে হচ্ছে টর্চ লাইট দিছে, এই যে সাইডে টর্চ লাইট দিছে। হ্যাঁ, ওই দুইটা লাইট জ্বলবে, দারুন দারুন, অসাধারণ। আবার টাইপ সি পোর্টের হ্যাঁ মোবাইল।
তারপর এই যে একটা সেট দেন আপনার T30 টাইটানিকের, 3000 এম্পিয়ার ব্যাটারি, সামনে কিন্তু দুইটা লাইট, দুইটা লাইট আছে, সাউন্ডও ভালো, আপনার 850 টাকায়।
হ্যাঁ, 850 টাকায়,
হ্যাঁ, এইসব মোবাইল কিন্তু ভাই অনায়াসে আপনার খুচরা 1200-1100 টাকা বিক্রি করা যায়।
যে যেখানে যেরকম বিক্রি হয়।
হ্যাঁ, যে যেরকম বিক্রি করে।
দেখেন পুরা দোকানটাই বিশাল এবং এখান থেকে প্রচুর আইটেম আপনারা নিতে পারবেন। আমাদের ভিডিওটা হ্যাঁ
এই যে বিগ সাউন্ডের এটা আছে আপনার 920 টাকায়, অনেক সাউন্ড, দুইটা টর্চ লাইট, 920 টাকায়।
আচ্ছা, 920 টাকায়। বিগ সাউন্ডের কিছু মাল দেখাই আমরা আরো, ঠিক আছে? এই বিগ সাউন্ড, এই যে এগুলো তো বিগ সাউন্ড।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার ক্রিস্টাল কিপ্যাড, এটা কিন্তু অনেক সুন্দর কিপ্যাড, মালটা অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা, একটু কি আমাদের খোলা আছে দেখাইতে পারবেন?
হ্যাঁ, খোলা আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন একটু, টাইটানিক ব্র্যান্ডের 205 মডেল।
দেখেন ভাই খোলাটা দেখেন, কত অনেক সুন্দর একটা কালার।
ওই ভাই, এটা কালার কয়টা করছে বাটনে,
তারপর দেখাই আপনারা, দেখছেন কত সুন্দর।
ওয়াও
এই সাইডে সুইচ আছে, সামনে বড় টর্চ লাইট।
মাশাআল্লাহ, সুন্দর করছে অনেক।
এটা হচ্ছে 950 টাকা ভাই, 950 টাকা।
950 টাকায়।
হ্যাঁ,
এটা যে কেউ 1000 টাকা বিক্রি করলেও 50 টাকা থাকবে, তবে যেহেতু খরচ দিয়ে নিতে হবে 1100-1200 টাকা বিক্রি করলে মোটামুটি একটা মার্জিন চলে আসবে।
এই যে আরেকটা সেট দেন, অনেক সাউন্ড দেন, কত বড় সেট, অনেক সাউন্ড, এটা হচ্ছে টাইটানিক T45, 950 টাকা ভাইয়া।
আচ্ছা, এটাও 950 টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার এলাকা ভিত্তিক ভালো দামে বিক্রি করতে পারবো।
তাই?
হ্যাঁ, 3000 এম্পিয়ার ব্যাটারি, বিগ সাউন্ড, দুইটা টর্চ লাইট।
আচ্ছা, হ্যাঁ,
এটা বিশেষ করে আপনি গ্রাম অঞ্চলে আছে না, রাত্রেবেলায় যে আপনি লাইট জ্বালাইতে পারবেন, গ্রামের লোকেরা পছন্দ করে ভালো।
বাহ, পছন্দ করবে, তাহলে নিতে পারেন, এই সব আইটেমগুলো নিতে পারেন। ঠিক আছে, এ পর্বে আমি একটু ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেট চারতলায়, এই 117/1 17/2 হাবিবা টেলিকম।
আচ্ছা,
সিঁড়ির মাঝখানেই আপনার মাঝখানে সিঁড়ি 7 নাম্বার গেট আর 3 নাম্বার গেটের মাঝখানে চারতলা উঠলেই আমাদের হাতের বাম পাশে আমাদের দোকান।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমি এই পাশটা একটু যদি দেখাই, এইগুলো কিন্তু সবই হচ্ছে মোবাইলের দোকান। হ্যাঁ, এই যে আমরা সরকার মোবাইল মেলা থেকে আপনি স্মার্ট ওয়াচের ইয়ে দিছি, ভিডিও দিছি আপনাদের জন্য, সেটাও আপনারা দেখতে পারেন। এইখান থেকে অ্যাক্সেসরিজ, মোবাইল এবং গ্যাজেট আইটেম সব একসাথে পাবেন। সুতরাং আপনারা মিস করবেন না, অবশ্যই আমাদের ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্যগুলো নিতে পারেন। ঠিক আছে, আমরা আরো কিছু আইটেম দেখাই ভাই, যদি একটু দেখান।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা আছে আপনার মাইক্রোনেক্সের, এটা হচ্ছে আপনার এই যে নোকিয়া গেটআপের মতন 830 টাকা।
830 টাকায় মাইক্রোম্যাক্সের।
হ্যাঁ, তারপর এই যে মার্সেলের এই মালটা দেখেন, অনেক ভালো মাল, এটা হচ্ছে আপনার 800 টাকায়।
হ্যাঁ, এটা হলো 800 টাকায়।
হ্যাঁ, মার্সেলের আবার এই যে আরেকটা মডেল আছে আপনার 2.8 25 এম্পিয়ার ব্যাটারি 950 টাকা,
দেখি, এটা হলো 950 টাকায় 2.8।
50 টাকা। হ্যাঁ, তারপর এদিকে আপনার জিডিএল এর অনেক মাল আছে।
আচ্ছা, এটা তো হেভি মনে হয় মালটা মার্সেলের।
হ্যাঁ, ওটা হেভি মাল। এই জিডিএল এর মাল আছে, হ্যাঁ জিডিএলও নিতে পারেন।
হ্যাঁ, জিডিএল এর প্রোডাক্টও ভালো, আপনারা চাইলে এটাও নিতে পারেন, কারণ জিডিএল যারা বিক্রি করে তারা জানে, তাই না?
হ্যাঁ সেম। হুম হুম
আচ্ছা, এখন যারা আসতে পারবে না তারা মানে ফোনের মাধ্যমে তো অর্ডার করে সারা বাংলাদেশ থেকে মাল নেয়।
ফোনের মাধ্যমে নেওয়া যায়। আপনি এর আগে ভিডিও করছেন, অবশ্যই আমরা ভালো মোটামুটি ইয়া পাইছি। আবার অনেকেই নিছে, বলছে মাইনুল ভাইয়ের ঠিক আছে। অনেকেই মনে করেন একবার দুইবার যখন প্রথম অবস্থায় একটু ভয় পাইছে ভাই, ঢাকাতে অনেকে তো জানেনি অনলাইন সম্বন্ধে। তারপরে দেখছি আবার আমি ইয়া গ্রুপে অ্যাড করে দিছি যখন, তখন দেখছি ওই রিপিট অর্ডার অনেকবারই করছে।
মাশাআল্লাহ, তাহলে এরকমই আমরা চাই, কারণ এখন যুগটা আধুনিক।
হ্যাঁ, আবার আমি কাস্টমারের বইলা দিছি ভাই একবার আসেন, আইসা দেখে জানি মুখ আসছো, অনেক আসছো, আইসা দেখা পরে এখন আর ওনারা আসে না। ওই মোবাইলের মাধ্যমে মাল মনে করেন গ্রুপে রেট দেখে, দেখার পরে তখন আপনার মালগুলা মনে করেন ভাই এটা দিয়ে দেন, দিয়ে দেয়।
ঠিক আছে, নিয়ে নিচ্ছি।
এমন আজকেও আমার এমন অনেক অর্ডার আসছে।
আচ্ছা, ওকে, এই যে উপরে দেখেন বাই 2 থেকে শুরু করে এদিকে আরো বহু মডেল আছে যেগুলো আমরা দেখাইতে পারি না, ইনশাল্লাহ পরবর্তীতে আবারও দেখানোর চেষ্টা করবো। সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।